যারা সোহাগকে হত্যা করেছে সিসিটিভি ফুটেজ দেখে সরাসরি তাদের বিচার এক সপ্তাহের মধ্যে করা দরকার। এক সপ্তাহের মধ্যে তাদেরকে ফাঁসিতে ঝুলানো দরকার। কিছু কিছু বিচার নিয়ম মেনে করা দরকার নাই, সরাসরি করা দরকার। তাহলে এটা দৃষ্টান্ত হয়ে থাকবে, মানুষ অপরাধ করতে ভয় পাবে। কারণ দেখা যায় যখন এই অপরাধগুলোর বিচার যখন আইনি প্রক্রিয়া হয়, দিনের পর দিন চলে যায়, একটা সময় অপরাধীরা পার হয়ে যায়। যখন সরকার পরিবর্তন হয়ে যায় সে সকল অপরাধী পার হয়ে যায়। সরকারের কাছে আমার অনুরোধ থাকবে, আপনারা অ্যাটলিস্ট এই বিচারগুলো খুব দ্রুত করে ফেলেন, দৃষ্টান্ত স্থাপন করেন, জনসমুখে এদেরকে ফাঁসি দেন অথবা জনগণের সামনে এদেরকে ছেড়ে দিন, জনগণ বিচার করবে। ঢাকা শহরে দিনের বেলায় লক্ষ লক্ষ মানুষের সামনে একটা মানুষকে পাথর দিয়ে থেতলিয়ে থেতলিয়ে হত্যা করা হয়েছে। এটাই কি নতুন বাংলাদেশ? এই বাংলাদেশকে আমরা চেয়েছিলাম? আগে যখন শেখ হাসিনার আমলে গুম হতো, হত্যা হতো, তখন আমরা বলতাম শেখ হাসিনা খারাপ, এই সরকার স্বৈরাচার, এই সরকারকে পাল্টাতে হবে, নতুন সরকার আনতে হবে। কিন্তু এখন তো শেখ হাসিনা নেই, এখন তো ছাত্রলীগ নেই, এখন তো স্বৈরাচার নেই। তাহলে এখন কেন, এখন কেন হত্যা হচ্ছে? বাংলাদেশের ইতিহাসে, বিশেষ করে আমি যদি আমার কথা বলি, আমার জন্মের পর থেকে অনেক হত্যার কথা শুনেছি, অনেক গুমের কথা শুনেছি, অনেক কিছুই দেখেছি, অনেক মানুষের মৃত্যুর কথা শুনেছি, মানুষকে মারার ঘটনা শুনেছি, কিন্তু একদম ওপেনলি মানুষকে পাথর দিয়ে মধ্যযুগীয় কায়দায় আইএমএস জাহিলিয়াতের যুগে যেভাবে মানুষকে হত্যা করা হতো, সেভাবে একটা মানুষকে মারার পরে, মৃত একটা মানুষকে মারার পরে তার উপর উঠে মানুষ লাফাচ্ছে, তাকে আরো মানে একদম ফিনিশ করে ভর্তা বানানোর জন্য তাকে পাথর দিয়ে আঘাত করতেছে ওপেন মানুষের সামনে। চিন্তা করা যায় যে একটা দেশের নিরাপত্তা ব্যবস্থা, আইন শৃঙ্খলা কত অবনতি হলে মানুষ এই সাহস করতে পারে। আজকে দুর্বৃত্তরা, আজকে অপরাধীরা, আজকে ডাকাতরা, আজকে চোরেরা নির্ভয়ে নিশ্চিন্তে অপরাধ করে যাচ্ছে, দেখার কেউ নাই। এটাই কি নতুন বাংলাদেশ? এই বাংলাদেশকে আমরা চেয়েছিলাম? এবং খুবই আশ্চর্যজনক বিষয় হচ্ছে, যারা খুন করেছে সেই খুনিদের বিষয়ে কেউ মুখ খুলছে না। আজকে সোহাগের যারা প্রতিবেশী ছিল, সোহাগের পাশে যারা ব্যবসায়ী ছিল, তারা আজকে সোহাগের পক্ষে কথা বলতে ভয় পাচ্ছে। এ কোন জামানায় আমরা চলে আসছি? আগে যখন খুন হতো, মানুষ অ্যাটলিস্ট খুনের বিষয় বলতো, খুনিকে ধরিয়ে দিত। শেখ হাসিনার আমলে আমরা দেখেছি অনেক খুন হয়েছে, যখন খুনিকে মানুষ ধরিয়ে দিয়েছে, খুনের বিষয়ে মানুষ বলছে। কিন্তু এখন এই সময় এসে, এই সরকারের আমলে এসে আমরা দেখতে পাচ্ছি যে খুনের বিষয়ে কথা বলছে না, সবাই মুখ বন্ধ করে রয়েছে। সবাই বলতেছে আমাদের নিরাপত্তার বিষয় রয়েছে, আমরা যদি আজকে মুখ মুখ খুলি কালকে আমাদেরকে ধরবে, কালকে আমাদের উপর হামলা হবে। এটাই কি নতুন বাংলাদেশ? এই বাংলাদেশকে আমরা চেয়েছিলাম? স্বৈরাচারের পতন করে আমরা কি এই বাংলাদেশে চেয়েছিলাম? আজকে সরকার, নতুন সরকার ক্ষমতা এসেছে প্রায় আট নয় মাস দশ মাস হয়ে গেছে, এখনো বর্তমানে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো না। এখন পর্যন্ত যতগুলো ছিনতাইয়ের ঘটনা ঘটেছে, খুনের ঘটনা ঘটেছে, আমার মনে হয় শেখ হাসিনার আমলে লাস্ট আট মাসে অত ঘটনা ঘটে নাই। আজকে সোহাগের মা তার ছেলেকে হারিয়েছে, সোহাগের বউ তার স্বামীকে হারিয়েছে, আজকে সোহাগের ছেলে মেয়ে তার বাবাকে হারিয়েছে। আজকে আমরা দেখতে পাচ্ছি অনেক রাজনৈতিক দল, অনেক নেতাকর্মী সোহাগের ছেলে মেয়ের, সোহাগের স্ত্রীর, সোহাগের পরিবারের দায়িত্ব নিতে চাচ্ছে, তাদের ভরণ পোষণের, তাদের খরচের দায়িত্ব নিতে চাচ্ছে। এটাই কি আসল সমাধান? আপনি কোটি কোটি টাকা দিলেও কি সোহাগকে ফিরিয়ে আনতে পারবেন? সোহাগ থাকলে তার ফ্যামিলি যে একটা আনন্দে থাকতো, তার বউ স্বামী নিয়ে থাকতো, তার মা তার সন্তান নিয়ে থাকতো, তার ছেলে মেয়েরা তার বাবা নিয়ে থাকতো। আপনি কি কোটি কোটি টাকা দিয়ে সেই সেই বাবাকে, সেই স্বামীকে, সেই ছেলেকে ফিরিয়ে আনতে পারবেন? তাহলে এটাই কি সমাধান? তাহলে আমরা কি এটাই ধরে নিব যে কয়েকদিন পর মানুষ মারা যাবে আর আপনারা দায়িত্ব নেবেন, আপনারা টাকা দিবেন, এটাই সমাধান হয়ে যাবে? না, এটা কোনোভাবে সমাধান হতে পারে না। আপনি চিন্তা করে দেখেন যে সন্ত্রাসীরা কি পরিমাণ সাহস হলে, কি পরিমাণ পাওয়ার হলে সে জানতো যে খুন করার পর তাকে ধরে নিবে, তাকে জেল হাজতে ধরে নিবে, তার শাস্তি হবে, তারপরেও এটা জেনেও সে জনসম্মুখে সবার সামনে এই হত্যা করার সাহস পেয়েছে। তার মানে বোঝা যাচ্ছে আমাদের দেশের বিচার বিচার ব্যবস্থা আজকে কোথায় রয়েছে, আজকে আমাদের দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি কোথায় গিয়ে দাঁড়িয়েছে। সুতরাং আমরা একদম নিশ্চিন্তে বলতে পারি যে সরকার ব্যর্থ সরকার এখন পর্যন্ত। দেশের সন্ত্রাস দমনে, আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নয়নে এই সরকার এখনো ব্যর্থ। তারা শুধুমাত্র স্বৈরাচারের বিচার নিয়ে বসে আছে, অথচ এই দিক দিয়ে দেশের বারোটা বেজে যাচ্ছে। চাঁদাবাজি, খুন, দর্শন, হত্যা, রাহাজানি দিনের পর দিন বেড়ে যাচ্ছে। সরকারের কোনো মাথা ব্যথা নেই, সরকার কন্ট্রোল করতে পারছে না। আমি মনে মনে করি যে সরকারকে আরো কঠোর হতে হবে, শক্ত হাতে অপরাধ দমন করতে হবে এবং কিছু অপরাধের বিচার এভাবেই করতে হবে যে সরাসরি বিচার।